Welcome student, আজকে আমরা আলোচনা করব বাল্যকাল। বাল্যকাল কি, এর বিকাশগত কিছু বৈশিষ্ট্য এবং চাহিদা। আগের ক্লাসে আমরা জীবন বিকাশের স্তর এবং শৈশবকাল কি, বৈশিষ্ট্য, চাহিদা পড়েছি, চ্যানেলে দেওয়া আছে ভিডিও। বাল্যকাল জীবন বিকাশের সেকেন্ড স্টেজ বা দ্বিতীয় স্তর হলো বাল্যকাল বা Childhood. সাধারণত কালকেই বলেছিলাম, সাধারণত পাঁচ বা ছয় বছর বয়স থেকে মোটামুটি দশ এগারো বা এগারো বারো বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হচ্ছে বাল্যকাল। সেকেন্ড স্টেজ শৈশব হচ্ছে জন্ম থেকে বলেছিলাম পাঁচ ছয়, তারপরে পাঁচ ছয় থেকে মোটামুটি এগারো বারো, কোথাও কোথাও দশ এগারো আছে, কোনোটাই ভুল নয়, কারণ এটা পার্টিকুলার কোনো এজ দিয়ে লিমিটেশনটাকে এটাকে আবদ্ধ করা যায় না, ব্যক্তি বিশেষ তফাৎ একটা জেনারেল ধরে নেওয়া হয়েছে। পাঁচ ছয় বছর বয়স থেকে এগারো বারো বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হচ্ছে বাল্যকাল। এই বাল্যকালে যারা বিলং করছে তাদের বলা হচ্ছে বালক বালিকা, ছেলেদের বলা হচ্ছে বালক, মেয়েদের বলা হচ্ছে বালিকা। Childhood পিরিয়ড এটা কিন্তু জীবনের ভিত তৈরি করার সময়। একটা ছেলে বা মেয়ে সে বড় হয়ে কেমন হতে পারে তার মূল ভিত্তিটা কিন্তু এই বাল্যকালটাই তৈরি করে দেয়। বাল্যকাল প্রতিটা মানুষের জীবনের ক্ষেত্রে ইম্পর্টেন্ট একটি স্টেজ। এবার এই বাল্যকালের আমরা বিকাশগত বৈশিষ্ট্যগুলো যেমন দেখব, তার চাহিদাগুলো দেখব। আগে আমরা এর বিকাশগত বৈশিষ্ট্যগুলো দেখব। বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যকে চার ভাগে ভাগ করে আলোচনা করা হয়, আমরা সেইটা আগে দেখব। চারটে ভাগ বললাম। প্রথম আসি দৈহিক বিকাশ। আগেও বলেছি দৈহিক কথাটা এসেছে কোথা থেকে? দেহ থেকে। দৈহিক বা এটাকে আমরা জৈবিকও বলতে পারি, বায়োলজিক্যাল বিষয়টা যেহেতু দেহের সাথে যুক্ত। দৈহিক বিকাশ, বাল্যকালের দৈহিক বিকাশটা কি? আমরা আগের দিন দেখেছিলাম শৈশবে দৈহিক বিকাশ খুব দ্রুত হয়। বাল্যকালের প্রথম দিকে অর্থাৎ ছয় সাত বছরের মধ্যে দৈহিক বৃদ্ধি বা উচ্চতা আয়তনের পরিমাণটা একটু থেমে যায়, একটু কম হয়। কিন্তু দশ এগারো বারো বছর বয়সে এই সময়টা কিন্তু ছেলে মেয়েদের, বালক বালিকাদের দৈহিক বৃদ্ধি এবং উচ্চতা বেশি হয়। এখানে একটি বিষয় লক্ষণীয়, বাল্যকালের শেষের দিকে মোটামুটি দশ এগারো বারো বছরের মধ্যে বালকদের তুলনায় বালিকাদের অর্থাৎ ছেলেদের তুলনায় মেয়েদের বৃদ্ধির হার কিন্তু দৈহিক বিকাশটা কিন্তু বেশি হয়। মেয়েদের দেখবে হুট করে একটু বড় হয়ে ওঠে এই বয়সে মেয়েরা, মানে কৈশোরকালে যে আরো ডিটেলস বলবো বিষয়টা কেন হচ্ছে এরকম, বৃদ্ধির হারটা অনেক বেশি হয়। এবার দৈহিক বৃদ্ধিটা যদি বেশি হয় ওজনও বাড়বে, ওজন বাড়ে। এছাড়া দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আরো বেশি সচল হয়। শৈশবে যতটা না ছিল সূক্ষ্ম কাজগুলো এই বয়সে ছেলে মেয়েরা তাদের হাত বা পা দিয়ে করতে পারে। স্নায়ুতন্ত্র অনেক বেশি ডেভেলপ করে যায়। আমাদের তো সেন্ট্রাল নার্ভাস সিস্টেমটাই আমাদের মস্তিষ্ক যেমন হেড অফিস, তার ভেতরের করটি থেকে শুরু করে সমস্ত কিছু অনেক বেশি স্ট্রং হয়, পূর্ণতা পায়। এবং আমাদের দেহের যে যন্ত্রগুলো আছে, ভেতরের যে পার্টস পত্রগুলো আছে, কিডনি লিভার থেকে শুরু করে যা কিছু আছে, এগুলোর কিন্তু অনেক বেশি মানে পূর্ণতা পেতে থাকে। মস্তিষ্কের ডেভেলপ এই সময়ের মধ্যে নাইনটি পার্সেন্ট বেশি কিন্তু হয়ে যায়। এছাড়া আমাদের যে স্নায়ুতন্ত্র বললাম, পেশিগুলো রয়েছে সারা শরীরে, যে পেশি মাসেলগুলো রয়েছে, সেই মাসেলগুলো কিন্তু অনেকটাই পূর্ণতা পায় এই তোমার যে বাল্যকালের মধ্যে। এবার হচ্ছে মানসিক বিকাশ, মেন্টাল ডেভেলপমেন্ট, তাই তো? মনের সাথে যুক্ত বিষয়গুলি হচ্ছে মানসিক। মানসিকের আর একটা নাম হচ্ছে বৌদ্ধিক বিকাশ, মেন্টাল ডেভেলপমেন্ট। মানসিক ক্ষেত্রে কৈশোর সরি বাল্যকালে অভূত একটা পরিবর্তন আসে। প্রথমে বলেছি ভাষার বিকাশ গতকালকে, এই সময় ভাষার বিস্ফোরণ ঘটে একটা। বাল্যকালে মোটামুটি একটা বালক বা বালিকার ভাষার বিকাশ কতটা হতে পারে তা পুরোপুরি আঁচ করা যায় বা তার নমুনা স্পষ্ট হয়ে যায়। কতটা তার ভাষার সে দক্ষ হবে, কতটা একটা, এরা কিন্তু এই সময় কি করে, ভাষা একটা বিষয় দেখলো, ঘটনাকে এক্সপ্লেন করতে পারে নিজের মতো। শৈশবে যেটা হয় না, সে যা শুনে তাই বলে। কিন্তু বালক বালিকার কি কোনো একটা ঘটনা দেখলো, কোথাও একটা ঘটেছে, স্কুলে এই বিষয়টা ঘটেছে, পাড়ায় ঘটেছে, ওখানে হয়েছে, সে দেখে এসেছে, বাড়িতে সেটা একদম তোমার যেন রিলে করছে, কমেন্ট্রি করছে, সেটাকে নিজের মতন করে ব্যাখ্যা করার দক্ষতা অর্জন করে। তাহলে ব্যাখ্যা করতে গেলে কি করতে হয়, বিষয়টা দেখেছি, সেটা নিজের মধ্যে থিঙ্কিং করেছি, করে নিজের মতন করে আবার এক্সপ্লেন করছি। অনেকগুলো বিষয় কাজ করে কিন্তু একটা বিষয় ব্যাখ্যা করার উপরে, অর্থাৎ তাদের যুক্তি করার সাথে সাথে ব্যাখ্যা করার দক্ষতা, এবং এরা সবকিছু যুক্তি দিয়ে বুঝতে যায়। দেখবে বালক বালিকারা কোনো কিছু কেন করব, এটা না করলে কি হবে, এই ছোট ছোট প্রশ্ন, গভীর যুক্তি তারা না বুঝলেও ছোটখাটো যুক্তিগুলো তারা কিন্তু এই সময় তারা করতে শেখে। এবং এরা অন্যান্য বিষয়গুলোর মধ্যে কৌতূহল দেখার চেষ্টা করে। বিভিন্ন ঘটনা ঘটলে কি হচ্ছে, কেন হচ্ছে, কোথা থেকে উঠলো, যুক্তির সাথে সাথে এদের মধ্যে কৌতূহল তৈরি হয়। এই সমস্ত মানসিক বিকাশগুলো হয়। এবার হচ্ছে প্রাক্ষোভিক বিকাশ। প্রক্ষোভ থেকে এসছে প্রাক্ষোভিক। প্রক্ষোভ ইংরাজি হচ্ছে ইমোশন। ইমোশন মানে আমরা সাধারণ অর্থে আবেগ বলি, গতকাল বলেছি, কিন্তু আমাদের মনোবিদ্যায় ইমোশন মানে শুধু আবেগ নয়, আমাদের অনুভূতিমূলক সমস্ত আচরণগুলোকে বলা হয় ইমোশন বা প্রক্ষোভ। যেমন রাগ, দুঃখ, ঘৃণা, হিংসা, ভালো লাগা, খারাপ লাগা, ভালোবাসা, ঘৃণা করা, সমস্ত কিছুই। তো এই সময় আমরা শৈশবে কি দেখেছিলাম, প্রক্ষোভের ওপর শিশুদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, যেখানে সেখানে তারা কান্না করে দিতে পারে, রাগ করে দিতে পারে। কিন্তু এই বাল্যকালে এসে সরি বালক বালিকাদের প্রক্ষোভের মধ্যে অনেকটা নিয়ন্ত্রণ আসে। দেখবে একটা আট দশ বছরের ছেলে মেয়ে কিন্তু, বালক বালিকা কিন্তু যেখানে সেখানে কষ্ট পেলেই ভ্যা করে কেঁদে সবকিছু লুটিয়ে পড়ছে, এটা করে না, যেটা দু তিন চার বছরের একটা শিশু করতো। অর্থাৎ সে কষ্ট পেলে রাগ দেখাচ্ছে, কিন্তু প্রক্ষোভটা কিছুটা নিয়ন্ত্রণ করতে শেখে। আর এই সময় তাদের মধ্যে রাগ এবং ঈর্ষা বা হিংসা, এটাও কিন্তু প্রক্ষোভ। এই হিংসা নামক প্রক্ষোভটা এ নিজের ভাই বা বোনকে হিংসা করে, বাড়ির বড়কে হিংসা করতে পারে, সহপাঠীকে হিংসা করতে পারে, এই ধরনের হিংসামূলক প্রক্ষোভগুলো দেখা যায়। তাছাড়া তাদের মধ্যে আবেগ, কারোর প্রতি একটা বিশেষ আবেগবোধ, আকর্ষণ বোধ এই সময় থেকে তৈরি হয়। লাস্ট হচ্ছে সামাজিক বিকাশ, সোশ্যাল ডেভেলপমেন্ট। সমাজ থেকে সামাজিক কথাটা এসেছে, চারপাশের মানুষজন। প্রথমেই বলি, শৈশবে বলেছিলাম শৈশবের সমাজটা খুব ছোট হয় শিশুদের, তার পরিবার, প্রতিবেশী এবং লাস্ট শৈশবের শেষের দিকে যখন স্কুলে যায় স্কুলের কয়েকজন। কিন্তু এই বাল্যকালে এসে তাদের সমাজের গণ্ডিটা অনেকটা বড় হয়। এই সময় যেহেতু সে স্কুলে যাচ্ছে, সেখানে একটা বন্ধু সার্কেল হচ্ছে, পাড়ায় একটা বন্ধু সার্কেল হচ্ছে, এই সময় তারা এই দলগত আনুগত্যটা খুব দেখা যায় শিশু বালক বালিকাদের মধ্যে। মনোবিদরা এই স্তরকে এই জন্য বলেছে গ্যাং এজ। গ্যাং, গ্যাং মানে কি? গ্যাং এজ মানে, গ্যাং মানে হচ্ছে কি দল। এরা যে দলবদ্ধ থাকতে পছন্দ করে। দেখবে মানে যা বন্ধুরা যা করছে আমাকে তাই করতে হবে। নয় দশ এগারো বারো বছরের ছেলে মেয়েরা দেখবে স্কুলে যা বন্ধুদের সাথে যুক্তি করে কোনো একটা কাজ করা, পাড়াতেও তাই। এই যে বন্ধুত্ব, দলগত অনুগত্য, এই সময় ওর একটা লাল জামা হয়েছে, আমার একটা লাল জামা, ওই ধরনের পেন কিনেছে তাহলে আমিও একটা কিনবো। দলগত আনুগত্যটা এদের মধ্যে খুব দেখা যায়, দলের প্রতি, রাজনৈতিক দল নয় কিন্তু নিজেদের যে বন্ধুদের দল। এছাড়া এই সময় খেলাধুলার প্রতি একটা আকর্ষণ তৈরি হয়। যদিও এখন সময়ের সাথে সাথে চেঞ্জ হচ্ছে, এখন আর ফিল্ড গেম নেই, ছেলে মেয়েরা বালক বালিকারাও মোবাইল ভিডিও গেমের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে বিভিন্ন রকম, যেটা খুব বাজে সাইন। যাই হোক, এই সমস্ত। এছাড়া এদের মধ্যে সামাজিকতা বোধ, সামাজিক বিভিন্ন রীতিনীতি কিছুটা অন্তত মেনে চলার অভ্যেস তৈরি হয়। সামাজিক রীতিনীতি, যেটা নিয়ম আছে, মন্দিরে গেলে প্রণাম করা বা মসজিদে গেলে তার যে রীতিনীতি মেনে চলা, এই যে রীতিনীতিগুলো আছে সমাজে, বড়দের প্রণাম করা, এইগুলো ধীরে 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 সামাজিক রীতিনীতি গড়ে ওঠে এবং তার প্রতি শ্রদ্ধাবোধ গড়ে ওঠে। এই হলো তোমার যে সামাজিক বিকাশ। এইবার চারটে বিকাশ বললাম, দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, পাক্ষবিক বিকাশ, সামাজিক বিকাশ। এবার আসছি আমরা বাল্যকালের চাহিদা। বাল্যকালের চাহিদাকে তিন ভাগে ভাগ করে আলোচনা করা যায়। আমি লেখার সময় বাঁচানোর সুবিধার্থে লিখে নিয়েছি, আলোচনা করছি। তিন প্রকার চাহিদা কি কি? খাদ্যের চাহিদা, এই সরি দৈহিক চাহিদা, মানসিক চাহিদা, সামাজিক চাহিদা। দৈহিক দেহের থেকে যেগুলো, তারপর হচ্ছে মানসিক মনের দিক থেকে কিছু চাহিদা আছে, আর সামাজিক দিক থেকে কিছু চাহিদা আছে। খাদ দৈহিক চাহিদা, দেহের কারণে কিছু চাহিদা তৈরি হয়। তার প্রথম হচ্ছে খাদ্যের চাহিদা। খাদ্যের চাহিদা আমরা শৈশবেও দেখেছিলাম, বাল্যকালের খাদ্যের চাহিদা একটু চেঞ্জ হয়। বালক বালিকাদের মধ্যে খাদ্যের চাহিদা একটু বেশি হয়। শৈশবে যে অল্প খাবার, বালক বালিকারা তার টাইম টেবিলে চলে আসে কিন্তু নির্দিষ্ট সময় অন্তর। কিন্তু এদের পেটের খিদের থেকে চোখের খিদেটা এই বয়সে বাড়ে। কোনো একটা জিনিস দেখলে, ভাত খেয়ে উঠেও কোনো তার পছন্দের জিনিস চিপস পেলে সেটা একটু খেতে হবে, আইসক্রিম পেলে খেতে হবে, অর্থাৎ তার পছন্দের জিনিসের প্রতি পেটের খিদে না থাক, চোখের খিদেটা খুব বাড়ে, দেখলেই খেতে হবে। কাউকে কোনো একটা জিনিস পছন্দের জিনিস দেখলে সেখান থেকে নেবে এবং নিজের জিনিসের ভাগ কাউকে দেব না, বিশেষ করে পরিবারের কাউকে না, আমি একা খাবো, লুকিয়ে খাবো। এই যে এই প্রবণতা এই সময় কিন্তু খুব দেখা যায়। নেক্সট হচ্ছে চলনের চাহিদা। চলনের চাহিদা মানে এরা খুব ছোটাছুটি চলা, মানে হাঁটা চলা, দৌড় ঝাঁপ এগুলো করতে খুব পছন্দ করে, স্থিরভাবে থাকে না। নেক্সট হচ্ছে সক্রিয়তার চাহিদা। এটাও দৈহিক চাহিদা অনেকটা চলনের চাহিদার সাথে মিল রেখেই ইচ্ছে করেই কমন পয়েন্ট গুলো আনার চেষ্টা করছি। সক্রিয়তার চাহিদা মানে, সক্রিয়তা মানে কি? অ্যাক্টিভ। বাঙালি ইংরেজি ভালো বুঝি আমরা, বারবার বলে থাকি কথাটা আমি। অ্যাক্টিভ থাকতে পছন্দ করে এরা, কোনো সময় ডিঅ্যাক্টিভ হয় না। কোনো বালক বালিকা স্থির চুপ করে বসে আছে, যদিও এখন ওই মোবাইল গেম নিয়ে অনেক ছেলে মেয়ে ঘরে আছে, বোঝাই যায় না, এটা খুব বারবার বলি, এগুলো বাজে লক্ষণ। অ্যাকচুয়াল যেটা, বালক বালিকা যদি সুস্থভাবে ধীর স্থিরভাবে এরকম শান্তভাবে সাক্ষী গোপাল হয়ে বসে থাকে, তার মানসিক সুস্থতা নিয়েও কিন্তু একটা প্রশ্ন অনেক ক্ষেত্রে জাগে, সব ক্ষেত্রে নয়, বারবার বলছি জাগে। কারণ এই বয়সের একটা বৈশিষ্ট্যই হচ্ছে এরা সক্রিয় থাকবে, কোনো না কোনো কাজ, এটা দেখবে কাজের থেকে অকাজ বেশি করে। কোনো একটা জিনিস ঘরে রয়েছে সেটা জোড়া তালি দিয়ে মেয়ে নষ্ট মনষ্ট করে আবার রেখে দেবে, পালিয়ে চলে গেছে, কে করেছে আমি তো করি নাই, অথচ পরে ধর ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি। এই এই টেন্ডেন্সিটা এই বয়সে কোনো না কোনো কাজের সাথে নিজেকে যুক্ত রাখার একটা প্রবণতা তৈরি হয়। নেক্সট, মানসিক চাহিদা, মেন্টাল নিডস গুলো যেগুলো হয়, অর্থাৎ এই সময় বালক বালিকাদের মধ্যে মনের দিক থেকে কিছু চাহিদা গড়ে ওঠে, যেটা হচ্ছে মানসিক চাহিদা। এর মধ্যে প্রথম দেখো যেটা বলেছি আমি, অনুসন্ধানের চাহিদা, ইনকোয়ারি করার প্রবণতা। বালক বালিকাদের মধ্যে খুব বেশি তোমার যে মানে কিউরিসিটিস থাকে, এরা যে কোনো জিনিস অনুসন্ধান করে দেখতে। তুমি একটা কথা বললে তো মেনে নিল, কিন্তু ওর মাথায় কাজ করে এটা হতে পারে, কেন হলো, অন্য কাউকে আবার জিজ্ঞাসা করবে, আচ্ছা আহ মা স্যার কালকে এটা বললে এটা কি করে হয়, টিউশন স্যারকে জানেন স্যার কালকে স্কুলের মাস্টার আমাকে এটা বলেছে, এটা কেন হবে। অর্থাৎ অনুসন্ধান করার একটা অনুসন্ধিৎসা, যেটা যেটা জিজ্ঞাসা, যেটা খুব ইম্পর্টেন্ট লাইফে জ্ঞানের জন্য, এইটা কিন্তু এই বয়সে খুব হয়, তাদের মধ্যে জানার কৌতূহলটা তৈরি হয়। নেক্সট হচ্ছে কল্পনার চাহিদা। কল্পনার চাহিদা বলতে গেলে প্রথমেই তোমরা অপুর কল্পনা, আমাদের সময় মাধ্যমিকের সিলেবাসে ছিল, তোমরা অনেকে পড়েছো হয়তো অপুর কল্পনা। সেই ছোট্ট অপু যখন ওর মা এই মহাভারত পড়তো বাড়িতে, দুপুরবেলায় সে শুনতো, শুনে শুনে ওর সবচেয়ে পছন্দ সে কর্ণকে। ও একটা গাছের ডাল নিয়ে পাশের সে বাগানে চলে গেছে, কোথায় অর্জুন, তাকে পেলে আমি আজকে মেরে ফেলবো। অর্থাৎ সেটা কল্পনার জগতে সে ভাবছে সে অর্জুন, সেই কর্ণ এখনো বোধহয় রয়েছে। সেই লাইনটি যখন ওর মায়ের কাছে শুনতো যে কর্ণের রথের চাকা যখন দেবে গেছে তখন অর্জুন কর্ণকে বধ করেছে, তার সেই বাল্য মনে একটা প্রতিশোধ স্পৃহা তৈরি হতো। কল্পনা শক্তিটা দেখো কোথায় নিয়ে গেছে। অর্থাৎ এটা এটা সিম্বলিক, অর্থাৎ বালক বালিকাদের কল্পনা প্রবণ হয়, এরা কোনো বিষয়কে কল্পনাটা অনেক দূর পর্যন্ত, এইটাই হলে সেই হতে পারে। দেখো এরা বন্ধুরা বন্ধুরা অনেক সময় আলোচনা করে, আমি শুনি ছেলে মেয়েদের ফাইভ ইয়ার ছেলেরা যখন গল্প টল্প করে দূর থেকে দাঁড়িয়ে, ওরা এমন এমন টপিক নিয়ে আলোচনা করে যার মাথা মুন্ডু হাতি ঘোড়া কিচ্ছু নেই, কিন্তু অনেক দূর অব্দি চলে। এইটা যদি হতো রে, আমি যদি এইভাবে করে সেই ছাদে চলে যেতাম রে, তাহলে কি হতো রে। অর্থাৎ কাল্পনিক বিষয়ে এরা থাকতে খুব পছন্দ করে। নেক্সট হচ্ছে নিরাপত্তার চাহিদা। এইবার বালক বালিকারা নিরাপত্তা আশা করে। তাহলে কি প্রত্যেক বালক বালিকা এটা চায় তার পাশে দুটো একে ফর্টি সেভেন এর সিকিউরিটি গার্ড এনএসজি কমান্ডো দাঁড়িয়ে থাকে? না, সেই নিরাপত্তা না। এরা পারিবারিক ভাবে নিরাপত্তা প্রত্যাশা করে। কিরকম? তাহলে পরিবারে কি বালক বালিকারা নিরাপদ নয়? সেটা নয়। এরা যে বিভিন্ন কাজ করে তার জন্য দেখবে বেশিরভাগ ছেলে মেয়েরাই এই বয়সী বাড়িতে বাবা মা সবার কাছে খুব বকুনি, কিছু কিছু ক্ষেত্রে আমাদের মতন হলে তো পিটুনিও খেতে হয়, এটা নিয়ম। ফলে কোনো একটা কাজ করে বা খেলতে যে একটু দেরি হয়ে গেছে, বন্ধুদের সাথে এটা করে ফেলেছি, আজকে বাবা দেবে খুনি, মা দেবে খুনি, দাদা মারবে, এই যে একটা নিরাপত্তা ইনফিনিটি কমপ্লেক্স এদের মধ্যে কাজ মানে এরা এরা চায় আমি যা করছি তাকে সমর্থন করুক বাড়ির লোকজন, আমার সেই মেন্টাল সিকিউরিটিটা দিক। এই জন্য এটা কিন্তু দৈহিক ক্ষেত্রে বলিনি, দৈহিক নিরাপত্তা না, মেন্টাল সিকিউরিটিটা চায়, মানসিকভাবে তার কাজকে বাকিরা সমর্থন করুক, এটা প্রত্যাশা করে। এটাই হচ্ছে নিরাপত্তার চাহিদা। আর হচ্ছে অনুকরণের চাহিদা। শৈশবেও বলেছিলাম অনুকরণ, ইমিটেশন, নকল করা। বালক বালিকাদের মধ্যে নকল করার প্রবণতা থাকে। তারা নির্দিষ্ট হিরো, ক্রিকেটার বিরাট কোহলি বা রোহিত শর্মা বা হার্দিক পান্ডিয়ার মতন চুলের স্টাইল করছে, রোনাল্ডোর মতন চুলের স্টাইল করছে, মেসির মতন করছে, এরা বা কোনো হিরো হতে পারে, বা তার হিরো মানে সবসময় স্ক্রিনের হিরো নয়, বাস্তবের তার প্রিয় মানুষগুলোর মতন নকল করবার, হাব ভাব চাল চলন সবকিছু নকল করার একটা প্রবণতা এদের মধ্যে থাকে, সেটাকে বলা হচ্ছে অনুকরণের চাহিদা। লাস্ট হচ্ছে সামাজিক চাহিদা। সমাজ থেকে সামাজিক কথাটা এসে, আগেই বলেছি বিকাশ পড়াতে যে জীবন, যে বালক বালিকাদের সমাজটা অনেক বড় হয়, অর্থাৎ তার সামাজিক চাহিদাগুলো অন্যরকম হয়। প্রথমত সহযোগিতার চাহিদা, বালক বালক বালিকারা অনেক বেশি সহযোগী প্রবণতা হয়, যেহেতু এরা বন্ধুদের, আগে বলেছি বন্ধুদের প্রতি একটা দলবদ্ধ থাকার চেষ্টা করে, ফলে বন্ধুদেরকে যে কোনো মূল্যে হেল্প করে দিতে এরা চায়, নিজের পেন এনে আমার পেন নে, এনে নে এনে। আবার অন্য কেউ সমস্যায় পড়লে এরা কিন্তু অনেক বেশি সহযোগিতা করতে এগিয়ে যায়। এর জন্য বাড়িতে অনেক সময় বকুনিও খায়, তুই কেন করেছিস, বন্ধুকে এটা কেন দিয়েছিস, ওকে এটা কেন করেছিস, এই ধরনের বকুনিগুলো খেয়েও তারা কিন্তু কি করছে, সহযোগিতা নিজে যেমন করছে অন্যের কাছে প্রত্যাশাও করে, আমাকে অন্যরা হেল্প করুক। নেক্সট হচ্ছে দলবদ্ধতার চাহিদা। বারবার বলেছি যে এই এজকে বলা হয় গ্যাং এজ। এই সময় বালক বালিকাদের মধ্যে দলবদ্ধ হওয়ার প্রবণতা, বন্ধুত্ব গড়ে তোলার প্রবণতা, বন্ধুদের একটা দল, একটা টিম গড়ে তোলার। দেখবে ক্লাসে স্কুলে এই বয়সী ছেলেমেয়েরা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়, দুটো একটা বিচ্ছিন্ন ছেলে থেকে যারা আইসোলেট থাকে, এটা সমাজ বিজ্ঞানের একটা সোসিওমেট্রিক পদ্ধতির মধ্যে পড়ে, যারা কারোর সাথে মিশতে পারে না, একটা হয় আনচুজেন আর একটা হয় আইসোলেট, সেই সংখ্যাটা কিন্তু কম। বাকিরা ঠিক নিজেদের যে কটা দুষ্টু ছেলে তাদের একটা গ্রুপ আছে, যারা ভালো পড়া জানে তাদের একটা গ্রুপ আছে, যারা ফাঁকিবাজ তাদেরও দেখবে একটা গ্রুপ আছে, যারা স্কুল থেকে পালিয়ে যায় তাদেরও একটা গ্রুপ আছে, যে কটা ছেলে একটু অশ্লীল গালাগাল করে তাদেরও একটা গ্রুপ আছে। অর্থাৎ নিজের মতন করে একটা দলবদ্ধতার প্রবণতা তৈরি হয় এই বয়স থেকে, এবং এই বন্ধুত্বটা কিন্তু অনেক ক্ষেত্রে স্থায়ী হয়, অনেক দিন অবধি টেকে, বাল্যবন্ধু যাকে বলে। প্রতিদ্বন্দ্বিতার চাহিদা, এই দলবদ্ধতা সহযোগিতার সাথে সাথে আসে প্রতিদ্বন্দ্বিতা, একটা কম্পিটিশন। তোর আগে আমি স্কুলে এসেছি, সবার আগে আমি লাইনে দাঁড়িয়েছি, তোর থেকে ভালো আমারটা, তোর জামায় দুটো পকেট আমারটায় তিনটে পকেট, সবকিছুর মধ্যে একটা প্রতিযোগিতার প্রবণতা বালক বালিকাদের মধ্যে তৈরি হয়। এই প্রতিযোগিতাটা যতক্ষণ সুস্থ থাকবে সেটা ভালো। আমাদের শিক্ষক অভিভাবকদের দায়িত্ব প্রতিযোগিতাটাকে সুস্থভাবে এগিয়ে নিয়ে যাওয়া, তাহলে তারা জীবন অনেক দূরে এগোবে। কিন্তু অনেক ক্ষেত্রেই বাবা মা এবং অভিভাবক বা অন্য অন্য সিস্টেমের গাফিলতিতে এই সুস্থ প্রতিযোগিতাটা একটা ইঁদুর দৌড়ে পরিণত হচ্ছে, যার পরিণতি হচ্ছে ভয়ঙ্কর। এই হলো বাল্যকালের চাহিদা। নেক্সট ক্লাসে আমরা কৈশোরকাল কি বা কৈশোরকালকে ঝড় ঝঞ্ঝার কাল বলা হয় কেন সেইটা আলোচনা করব। ভিডিওটি শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।